আসসালামু আলাইকুম আবারও চলে এসেছি আপনাদের জন্য প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের ওপরে অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক করা খুবই চমৎকার একটি আফায়া কালেকশন নিয়ে এবারে ঈদ কালেকশনে খুবই চমৎকার কি প্রোডাক্ট এটা আমাদের টপ সেলিং একটি আভায়া শুরুতেই আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করছি এটার অল ওভার বডিতে আমরা রেখেছি মাল্টি আমসে স্টোন যেটা হিট প্রেস মেশিনে বসানো প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স এটা খুবই গর্জেস একটি ফেব্রিক্স এবং এখানে কিন্তু খুবই প্রিমিয়াম ভাবে এটা আপনার খুবই চমৎকার একটি আউটলুকে পাবেন এটাকে বেশি একটা আয়রন আপনাদের করতে হবে না এটা খুবই সফট এবং কমফোর্টেবল অল ওভার বডিতেই দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা থাকবে শোল্ডার থেকে শুরু করে এটা স্লিপসের পোষণ স্লিপসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল এবং এটা ঘের লেয়ারেও কিন্তু আপনারা হেভি কোয়ান্টিটিতে পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক যেগুলো হচ্ছে

প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পার্চেস করতে পারবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট হাতে রয়েছে অনলাইনে খুবই ভাইরাল একটি কালার এটা হচ্ছে পানি কালারটা অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের ওনা হিসাব সহ সম্পূর্ণ সেম ডিটেলস এ প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় এটার প্রত্যেকটা কালারের তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন আমাদের লোকেশনে এসে নিজেই নিজের প্রোডাক্টটা দেখে শুনে পারচেস করবেন অথবা আপনি চাইলে ঘরে বসে থাকে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন এই প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন হাতে রয়েছে এই ডিজাইনের সবচেয়েতে গর্জিয়াস কালারটা প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিকসের ডিপ কলিজা কালারটা ডিটেলসটা দেখতে পাচ্ছেন বডিতে স্টোন ওয়ার্ক ঘের কোয়ান্টিটিতে হেভি কোয়ান্টিতে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন এবং এটার শোল্ডার স্লিপস প্রত্যেকটা লেয়ার স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো থাকবে অবশ্যই আপনি এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে প্রত্যেকটার সাথেই কালার ম্যাচিং করে হেজাব পাবেন প্রাইসটা আবারও বলছি মাত্র তিন হাজার টাকা যারা একদমই ইউনিক একটি কালার পছন্দ করেন তাদের জন্য লাইট নোট কালারটা হতে পারে চমৎকার একটি চয়েস সেম ডিটেলস দেখতে আছেন প্রোডাক্টের সেম ডিটেলস হেজাব সহ পাবেন মাত্র তিন হাজার টাকায় যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো অথবা অথবা আপনি নিজে চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে অনলাইনে খুবই ভাইরাল একটি কালার আমার হাতে রয়েছে এটা হচ্ছে আপনার খুবই চমৎকার লাইট অলিভ কালারটা সেম ডিটেলসে প্রোডাক্টটা পাচ্ছেন দেখতে পাচ্ছেন প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স এটার অল ওভার স্লিভস এটার ফ্রন্ট সাইড এবং এটার বডিতে এবং ঘেরের কোয়ান্টিটিতেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হেভি কোয়ান্টিটিতে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পেয়ে যাবেন আরো একটি ইউনিক কালার রয়েছে সেম ডিটেলসে হচ্ছে গোল্ডেন কালারটা দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার গোল্ডেন কালার টা পাবেন এই সেটের মধ্যে হেদাব সহ মাত্র তিন হাজার টাকায় এই ছিল আজকের এই ভিডিওতে আমাদের টপ সেলিং প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স এর পার্টি আবায়া নিয়ে এটি আরো বেশ কয়েকটি আবায়া সেট আমরা লঞ্চ করেছি যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম